আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বন্ধুরা আমি বাড়িতে তৈরি করে দেখাবো আপনাদেরকে রসমালাই। তো রসমালাইটা হবে এই গুঁড়ো দুধের। তার জন্য 10 টাকা দামের এখানে আমি দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেট দুটোকে আগে প্রথমে কেটে নিচ্ছি। কেটে সম্পূর্ণ গুঁড়ো দুধটাকে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো গুঁড়ো দুধ আগে ঢেলে নিই। তো বন্ধুরা দেখুন, সম্পূর্ণ একদম গুঁড়ো দুধটাকে আমি এই বাটির মধ্যে ঢেলে নিলাম। তো বন্ধুরা, আজকের আমার এই রসমালাইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সবাই শেয়ার করে একটা করে অবশ্যই লাইক দিবেন। চলুন এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি দেখুন এই চামচটার 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। তো বন্ধুরা এখানে আমি গুঁড়া দুধ আর ময়দা আর বেকিং পাউডারটা একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি এইভাবে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এটাকে একটু আমি সাইডে রেখে দিচ্ছি। আর নিয়েছি বন্ধুরা একটা ডিম। ডিমটাকে আমি এই বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এখানে তো সম্পূর্ণ ডিমটা লাগবে না, অল্প একটু দেব। প্রথমে আমি ডিমটাকে আগে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ফেটানো হয়ে গেল। এবারে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধের বাটিটা। এবারে আমি অল্প করে ডিম দিয়ে দিচ্ছি। একবারে বেশি দিতে যাবেন না, নাহলে আবার খুব পাতলা হয়ে যাবে। তো অল্প করে দিব। আর এখানে আমি খুব সুন্দর করে গুঁড়া দুধের সাথে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আরও অল্প ডিম দিয়ে এইভাবে আমি চ্যাটচ্যাটা একটা ডো মেখে নিলাম। এবারে আমি হাতটাকে একটু মুছে কুছে নিয়ে এখানে দিয়ে দিব হাফ চামচ ঘি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এই চামচটার একটু কম নিয়ে নিয়েছি ঘি, হাফ চামচ মতোই হবে 4 চামচের। তো চামচটা আমি মুছে কুছে নিয়ে নিচ্ছি সুন্দর করে। নেওয়ার পর ঘিটা দিয়ে সুন্দর করে মেখে নেব, তাতে খুব সুন্দর করবে রসমালাইগুলো খেতে। দেখুন এইভাবে করে আমি মেখে নিচ্ছি। আর দিয়ে দিব বন্ধুরা যেটা হচ্ছে রসমালাই ফ্লেভারের জন্য এখানে রসমালাই এসেন্স নিয়েছি। এখানে আমি দিয়ে দিব 2-1 ফোঁটা। তো এখানে আমি দিয়ে দিলাম 2-3 ফোঁটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তাহলে কি হবে, রসমালাইগুলো আরও খেতে বেশি টেস্টি হবে। আর এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু সময় নিয়ে মেখে নিচ্ছি, তাহলে রসমালাইগুলো স্পঞ্জি হবে, একদম নরম তুলতুলে হবে। তো বন্ধুরা এখানে মাখা হয়ে গেছে। আর হাতটাকে আমি এইভাবে একটু পরিষ্কার করে নিলাম দেখুন। নিয়ে এবারে আমি হাতটা ধুয়ে নিব। তো বন্ধুরা হাত ধুয়ে চলে এলাম। আর এবারে আমি এটাকে সাইডে রেখে চলে যাচ্ছি চুলায়, কেননা রসমালাইয়ের জন্য আমি যে রসটা যে তৈরি করব, গ্রেভিটা যে তৈরি করব, তো গ্রেভিটা তৈরি করার জন্য চলে যাচ্ছি চুলায়। তো বন্ধুরা চুলায় আমি চলে এলাম, একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল।
আরও এখানে অর্ধেক গ্লাস দিয়ে দিচ্ছি, আরও অর্ধেক গ্লাস নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ওইদিকে জলটা গরম হতে হতে এইদিকে আমি এবারে এই কাজটা করে নেব। আরও একটা এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। একটা নিয়েছি বাটি, সম্পূর্ণ গুঁড়ো দুধটা এই বাটির মধ্যে ঢেলে দিব। রসমালাইয়ের যে রসটা বা গ্রেভিটা যে করব সেটা হচ্ছে গুঁড়ো দুধের। দেখুন এইভাবে করে সম্পূর্ণটা আমি ঢেলে নিলাম। তো জলটা এখানে গরম হয়ে গেছে। এখান থেকে আমি দুই হাতা এই গুঁড়ো দুধের বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি, কেননা ওখানে দিলে পরে কড়াইয়ের মধ্যে যদি গুঁড়ো দুধটা দিতাম তাহলে ওখানে দলা পেকে যেত। তো তার জন্য আমি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর এবারে আমি একটা, তো দেখুন এখানে আমি এইরকম একটা চামচ নিয়ে নিলাম। চামচটা দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে একদম গুঁড়ো দুধটাই জলের সাথে মিশে যাবে। মেশানো হয়ে গেছে, জলটাও এদিকে ফুটতে শুরু করেছে। তো এখানে আমি এবারে কড়াইয়ের মধ্যে গুঁড়ো দুধ মেশানোটা ঢেলে দিচ্ছি। এখানে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ঢেলে দিলাম। দেখুন কীরকম হলো, মনে হচ্ছে একদম সত্যি সত্যি একদম গরুর দুধ। এইভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি, চামচ দিয়ে হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। মিশানো হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি চা চামচের 3 চামচ চিনি। যেহেতু গুঁড়ো দুধটা মিষ্টি হয় তার জন্য আমি এখানে 3 চামচ চিনি দিলাম, আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। তো চিনিটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি 3টে ছোটো এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি। দেওয়ার পর এবারে আমি খুব সুন্দর করে এলাচটাকেও এইভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে এখানে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। তো বন্ধুরা, এখানে রসমালাইয়ের জন্য রসটাকে এইভাবে আমি মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি, ঘন হতে থাকুক, ততক্ষণে আমি রসমালাইগুলো রেডি করে নিচ্ছি। তো এবারে আমি রসমালাইগুলো রেডি করব, তার জন্য হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দুই হাতে ঘিটাকে একটু এইভাবে লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পর অল্প অল্প করে এখান থেকে মিশ্রণ নিব। দেখুন এইভাবে করে আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো আগে বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমার সবগুলো রসমালাই একদম তৈরি হয়ে গেল। এবারে আমি এগুলো নিয়ে চলে যাচ্ছি চুলায়। তো বন্ধুরা, এখানে দেখুন রসমালাইয়ের জন্য রসটাও খুব সুন্দরভাবে একদম ফুটে আর বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে একে একে রসমালাইগুলো যে করে রাখলাম গোল গোল করে, সেইগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা, রসমালাইগুলো ছাড়ার আগে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এরকম নিয়ে নিয়েছি কেশর, দেখতেই পাচ্ছেন এত দাম এই জিনিসটার, এত মূল্যবান বন্ধুরা। তো এটাকে আমাকে কয়েকটা শেকড় দিয়ে দিতে হবে আর এটাকে আমাকে খুব যত্ন করে রাখতে হবে। মনে হচ্ছে আমি এটাকে শোকেসের মধ্যে ভরে রাখি। তো বন্ধুরা, এখান থেকে আমি কয়েকটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর দিয়ে দিব তো চলুন আগে ছাড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি প্যাকেটটা থেকে বের করে নিলাম। ওয়াও, কি ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এখান থেকে আমি কয়েকটা এইভাবে দিয়ে দিব, তাতে খুব সুন্দরভাবে রসমালাইয়ের একদম কালারটা সুন্দর হবে। তো এখানে আমি 4টা দিয়ে দিলাম, আরও পরে কয়েকটা দানা দিয়ে দিব। একটুখানি আমি চামচটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই একদম দুধের কালারটা চেঞ্জ হয়ে গেল। তো খুব সুন্দরভাবে রসটা ফুটে গেছে। এবারে আমি একে একে রসমালাইগুলো এখানে ছেড়ে দিচ্ছি, আর বেশ অনেকগুলোই হয়েছে। এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি, সবগুলোই তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। ওহ, সেই লাগছে বন্ধুরা দিতে দিতে। দেখুন কতটা একদম বড় হয়ে গেল ফুলে ফুলে। আর এইটা আমি লম্বা করে বানিয়েছি আমার পুচকুর জন্য। তো বলছে যে ডিজাইন করে বানাও, তো আর কি ডিজাইন করবো, তো এটা আমি লম্বা শেপ দিয়ে দিয়েছি। তো এইভাবে দিয়ে দিলাম। আর দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে একদম ফুলতে শুরু করেছে, অনেকটাই ফুলে গেল বন্ধুরা। তো এবারে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার জালটা এখন একদম হাইয়ে রেখেছি। হাইয়ে রেখে আমি এইভাবে 5 মিনিট আগে ফুটিয়ে নিব, তারপরে চুলার জালটা মিডিয়ামে করে দিব। তো বন্ধুরা দেখুন ফুটে একদম উপরে চলে আসছে। তো একটু এইভাবে হাতলটা ধরে নাড়িয়ে দিতে হবে, নাহলে আবার উপর থেকে উঠে পড়ে যাবে। আর নাহলে ঢাকনাটাকে খুলে এর ভেতরের বাতাসটা এইভাবে উঠিয়ে দিতে হবে, আবার ঢাকা দিয়ে দিতে হবে। তো খুব সুন্দরভাবে ওখানে একদম রসমালাইগুলো হবে। আর অনেকটাই ফুলে গেছে। আমি তো খুব খুশি হয়েছি দেখে যে এত সুন্দর হলো। আর প্রথম করছি রসমালাই আমি বাড়িতে, জীবনের কোনো দিনও করিনি। আর একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো দেখুন মাঝে মাঝে এইভাবে করে দিতে হবে, নাহলে বন্ধুরা চারদিক থেকে একদম উতলে পড়ে যাবে। তো বন্ধুরা 5 মিনিট আমি চুলার জালটা হাইয়ে রেখে খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে নিলাম। আর আমার পুচকুকে বলতে গেলাম যে জানো আমি ছোটো ছোটো বানালাম আর কত বড় বড় হয়েছে ফুলে। তো বন্ধুরা আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। তাতে একটু উতলে পড়ে গেল, এত সুন্দর হয়েছে। আমি নিজে খুব এত খুশি হয়েছি যে কি বলবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন যে কত বড় হয়েছে। তো চলুন এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা আরও 2 মিনিট আমি এখানে রসমালাইগুলো খুব সুন্দর করে রান্না করে নিলাম। ঢাকনাটাকে তুলে নিলাম। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি কয়েকটা কেশরের এইভাবে দানা, যাতে কালারটা আরও খুব সুন্দর হয় তার জন্য। সত্যি এইটুকু জিনিসের দাম এত, আমাদের কাছে তো এখানে নিল 180 টাকা বন্ধুরা। আপনাদের ওইদিকে কত দাম কমেন্ট অবশ্যই জানাবেন। তো দিয়ে দিলাম আমি এখানে কয়েকটা, দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি আরও 1 মিনিট মতো ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। একটু নাড়িয়ে দিলাম। নাড়ানোর পর চুলার জালটা একটু আমি 1 মিনিট হাইয়ে রেখে এটাকে ফুটিয়ে নিব। ব্যাস একটু ঠান্ডা হবে, তাতে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো চলুন 1 মিনিট পরে দেখাচ্ছি। তো বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর হয়েছে। তো কড়াইটা আমি এবারে নিচে নামিয়ে নিচ্ছি। আর কি সুন্দর ঘন হয়ে গেছে একদম পুরো রসটা টেনে। তো এবারে আমি এই প্লেটের মধ্যে রসমালাইগুলো তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একদম নরম হয়েছে।
খুব ভালো লাগছে দেখতে। আর কেশর থেকে যে কালারটা ছেড়েছে সেটাও বোঝা যাচ্ছে। তো সবগুলো আগে আমি এখানে তুলে নিই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো রসমালাই আমি এখানে তুলে নিলাম। আর উপরে দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি, যাতে দেখতে ভালো লাগে, অন্য কিছু না। এভাবে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এভাবে আমি গোলাপের পাপড়ি দিয়ে দিলাম কয়েকটা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের আমার এই রসমালাইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আশা করি আজকের আমার এই রসমালাইয়ের রেসিপিটা ভালো লেগেছে। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে অবশ্যই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।